গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আমার ব্লগে নাক ফাক পুরো আমার বন্ধ। আজকে হলো গিয়ে মঙ্গলবার। অ্যাময়ের এই যে শ্যাম্পু সেদিন কিনেছিলাম অ্যান্টি ড্যান্ড্রাফ, ওটা দিয়ে আজকে শ্যাম্পু করবো। আর শীতকালে শ্যাম্পু করার কাজটা যে এত ডিফিকাল্ট, মানে যুদ্ধে জয় করার সেরকম একটা প্রস্তুতি চলছে, যুদ্ধে জয় করা করে আসার। আর আজকে একটু রোদ উঠেছে, কালকের মতো একদম বুঝোকানা হয়ে যায়নি, আজকে একটু রোদ উঠেছে, রোদের পূর্বাভাস দেখা গেছে। তো ছট করে আমি স্নানটা করে আসি, এই যে আমার অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুটা দিয়ে। তো তিন চারটে লাগবে, তার জন্য সব নিয়ে যাচ্ছি। চলো টাটা, এখন যুদ্ধ জয় করতে যাচ্ছি স্নান করতে। গুড আফটারনুন এভরিওয়ান, এখন আমরা বেরিয়েছি, আমি আর বাপ্পা দাস যাচ্ছি হচ্ছে গিয়ে আমার মাসি বাড়ি কৃষ্ণনগর ধুবুলিয়া। হুম, শান থাকলো, শান হচ্ছে বাড়ি থাকলো, শানের পড়া রয়েছে, শান যাবে না, ও আপাতত বনগাঁয় গেছে পড়তে। তো আমরা যাচ্ছি এই ঠান্ডার মধ্যে, ঠান্ডার হাওয়া খেতে। আর ওই ওইদিকে তো কৃষ্ণনগরের ওইদিকে তো আরো বেশি ঠান্ডা। তো চলো টাটা, এখন রাখছি, পরে কথা বলবো। বনগাঁয় নেমে টোটো ধরলাম, দিয়ে হচ্ছে গিয়ে বনগাঁয় যাচ্ছি স্টেশনে। ওখান থেকে রানাঘাটের রানাঘাট লোকাল ধরবো।
রানাঘাট এই একটা পাঁচের ট্রেন বেরোলে এখন।
হ্যাঁ, এখন সব ট্রেনই লেট। তারপরে আবার হ্যাঁ
এখানটা বসো বাবা, এখান এখানটা বসো।
সোজা করবো কি করে?
ভাল লাগে না।
তো রানাঘাট থেকে ট্রেন দুটো, মানে বনগাঁ থেকে ট্রেন দুটো পাঁচ। হ্যাঁ, সব ট্রেনই লেট বলছে কাকু। তো দেখা যাক স্টেশনে পৌঁছাই, তারপরে কখন ট্রেন আসে দেখা যাক। চুলটা ছেড়ে দিয়েছি, চুলটা ভেজা তো তার জন্য শুকাচ্ছি। এই যে ট্রেনে বসলাম বনগাঁ থেকে রানাঘাটে যাব, আবার রানাঘাট থেকে কৃষ্ণনগর লোকাল না লালগোলা, লালগোলা থেকে ইসে রানাঘাট থেকে, রানাঘাট থেকে লালগোলা।
শানকে তো রেখে যাচ্ছি, মনটা ওইদিকেই পড়ে থাকবে। তবে দুদিনের খাবার করে রেখে যাচ্ছি। আর তো মা তো আছে, পম্পা আছে, ওরা একটু দেখে নেবে। তো শিয়ালদা লোকাল ছাড়লো, দেখো বনগাঁ থেকে শিয়ালদা লোকাল। বনগাঁ থেকে শিয়ালদা যেতে তোমার আড়াই ঘন্টার মতো লাগে, আর কৃষ্ণনগর আরও কম লাগে, দেড় ঘন্টার মধ্যে কৃষ্ণনগর পৌঁছে।
সদর থেকে বাসে এই যে রানাঘাটে নামলাম, তিনটে একচল্লিশ নাকি ট্রেন। হ্যাঁ কোনটা? শান্তিপুর। তো এবারে কটায় ট্রেন আছে জানি না।
চিনি চিনি ছাড়া চিনি দেয়া এ কি ভাড়া? যে দোকান, ভাইয়ের চায়ের দোকান ফেমাস। রানাঘাট থেকে তিনটে চল্লিশে লালগোলা ট্রেন দিয়ে দিয়েছে, পাক্কা তিনটে চল্লিশ বাজে। আর লালগোলায় তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, দাঁড়াবার জায়গা থাকে না। তো লালগোলা থেকে নামলাম ধুবুলিয়া স্টেশনে, যেখানে কিরণ দত্তের বাড়ি। এত এসেছি ধুবুলিয়ায়, কিন্তু কিরণ দত্তের বাড়ি কোনোদিনও আমি দেখিনি। তো এবারে ভাবছি যাব, আমার ওই ভাইপো আছে অরূপ, ওকে নিয়ে যাব হয়তো। দেখি যদি যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব কিরণ দত্তের বাড়ি। আর লালগোলায় এত পরিমাণে ভিড় হয়, বসার তো জায়গা পাওয়াই যায় না, দাঁড়ানোরও ঠেসে ঠুসে জায়গা পাওয়া যায়। বাপ্পা চলে গেছে আগে। বাবা, ধুবুলিয়া স্টেশন পরিবর্তন কত। ধুবুলিয়া স্টেশনের পাশে এরকম করছে, পুরো স্টেশনের এদিকটা এরকম করছে নাকি, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। বেশ সুন্দর করেছে ধুবুলিয়া স্টেশন, অনেক উন্নতি হয়ে গেছে। আগের সেই ধুবুলিয়া আর নেই এখন। নিজের লোক হলে তাহলে যেত।
চৌত্রিশ নং জাতীয় সড়ক, দেখো কত বড় রাস্তাটা করেছে, এখন ফোর লেনের রাস্তা হয়ে গেছে। হ্যাঁ, আগে এক ওয়ান লেনের রাস্তা ছিল, তখন অনেক অ্যাক্সিডেন্ট হতো এই রাস্তায়। তো এখন দেখো কত সুন্দর করেছে রাস্তা।
বাহ, সুন্দর হয়েছে লক্ষ্মী ঠাকুর।
এই সাইজেরই ঠাকুর থাকে তো মাটির, আর সে প্রতি বছরই ধরো আনে, তাই মনে মনে একটা ই ছিল, হ্যাঁ ওই জন্য সে আর ওই গণেশটাও এনেছি, ওই যে শিবের পাশে, হ্যাঁ শিবের পাশে একসঙ্গে এনেছি ওই গণেশটা আর ওই লক্ষ্মীটা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভালো। আমাদেরও লক্ষ্মী নারায়ণ নিয়ে নিয়েছে, এই যে নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে।
আর
মাসিদের বাড়ি চলে এসেছি। এই যে আমার মাসিদের বাড়ি। আমার মাসির দুটো ছেলে, মদনদা আর ছোট্টদা, ঠিক আছে। ওরা কেউই বাড়ি নেই, সবাই দোকানে গেছে। ওদের ওষুধের দোকান, ওষুধের মানে ডাক্তার ফাক্তার বসে, বড় দোকান, মানে ধুবুলিয়ার মধ্যে সব থেকে বড় দোকান ওদের। হুম, ডাক্তার বসে। আজকে দিগন্ত মণ্ডল আছে অর্থোপেডিক, তো ওই ডাক্তার বসছে, তো সেখানে গেছে মদনদা ছোট্টুদা দুজন। না, ছোট্টুদা হচ্ছে কন্ট্রাক্টরির কাজ করে রোডের। আর এখানে দেখো রাস্তাঘাট কত সুন্দর, ঢালাই রাস্তা।
আর মাসিদের মনসা মন্দির কালকে দেখাবো সকালবেলা, এখন অন্ধকার তো, ঠাকুর জাগ্রত ঠাকুর মনসা। এই যে মন্দিরটা, ঠাকুরটা কালকে সকালে দেখাবো। ঠাকুর হচ্ছে গিয়ে খুব জাগ্রত ঠাকুর, মূর্তি, বড় মূর্তি পুজো হয় মাসিদের বাড়ি প্রত্যেক মাসে। আগে তো মাসিদের বাড়ি প্রত্যেক মাসে ভাদ্র মাসে মনসা পুজো যেদিন হয় সেদিন হচ্ছে গিয়ে তোমার পাঠা বলি হতো, এখন আর হয় না, এখন এমনি পুজোটা হয়। এই যে মাসিদের বাড়ি অনেকটা বড়, এই দিক থেকে ওই দিক থেকে অনেকটাই বড়। তো কালকে, এখন তো অন্ধকার অন্ধকার হয়ে আসছে, এখন কিছু শেয়ার করছি না, বা কালকে সকালবেলা শেয়ার করব। আর আমরা চা খেলাম, বৌদি চা করে দিল, দুধ চা চিনি ছাড়া, বাপ্পা আমি দুজনেই খেয়েছি। তো চলো এখন রাখি, কথা বলি মাসির সাথে। মাসিদের বাড়ির দোকান এটা, সুপ্রিম মেডিকেল হল, দোকানে এসেছি। দোতলা তিনতলা দোকান, ভালো ভালো ডাক্তার বসে এখানে। তাই রবিবার একটা স্কিনের ডাক্তার ছিল ফাল্গুনি নাগ, তো দেখাতে পারতাম, কিন্তু রবিবার পর্যন্ত থাকবো না। উনি উনি স্কিন স্পেশালিস্ট, ভালো সুন্দর দেখে, তা দেখাবো না, কাল পরশু চলে যেতে পারি। এই যে চেম্বার, এই যে মদনদা পুজো করছে, আর ভিতরে চেম্বার ওই দিকটা, ওই দিকটা ডাক্তার বসে।
আসলে কি বলতো বন্ধুরা, ছোটোবেলায় না যখন আমাদের এক্সাম শেষ হয়ে যেত মার্চের দিকে, আগে তো আমাদের মার্চের অ্যানুয়াল এক্সাম হতো, তো তখন না বেশিরভাগটা টাইমই আমি এই ধুবুলিয়ায় কাটাতাম পরীক্ষা শেষ হওয়ার পর। আর এখানের হচ্ছে গিয়ে প্রত্যেকটা লোক আমাকে এতটাই ভালোবাসতো। এখন তো ধরো বড় হয়ে গেছি, বিয়ে শাদী হয়ে গেছে, এখনের ব্যাপারটা আলাদা। আগে তো ঘন ঘনই আসতাম, প্রত্যেকটা মানুষ আমাকে মাথায় তুলে রাখতো, এরকম ব্যাপার ছিল। তো এই নতুন একটা দোকান হয়েছে, নিরামিষ দোকান। তো মদনদা বলছে এখানে একটা নিরামিষ ইস্কনের দোকান হয়েছে, তুই ওখান থেকে পনির রোল খেয়ে আর যা তোর ভালো লাগে সেটাই খা। তো এখানেই চলে এসেছি দোকানে খেতে।
এই দোকানে এটাই হয়েছে, খাচ্ছিস? খা।
খাবা তুমি?
না না না, কত রে?
সোয়াবিনের পকোড়া,
টাকা ক টাকা করবো?
সোয়াবিন। এটা হচ্ছে বৌদির কিচেন, বৌদিমণির কিচেন।
বৌদিমণির কিচেন,
এই যে বৌদি এখন খাবার বাড়ছে রাত্রের ডিনার। রাত্রের ডিনারে হয়েছে পনির, হচ্ছে মটরশুঁটি, আর হচ্ছে আলু দিয়ে একটা সবজি, শুকনো শুকনো মেটে আলুর তরকারি, আর এই যে এটা কি মেটে আলুর তরকারি, আর এই যে সবজি ডাল, ছোলার শাক, ভাত, রুটি, রুটি ইন্ডাকশানের ওপরে উঠে গেছে।
মেটে আলুর তরকারি, বৌদি মনে করাচ্ছে, ছোলার শাক, ভেজ ডাল, ভেজ ডাল। না ধরো সব দিচ্ছি, সব তিনজন রাঁধুনি পুড়ে মারে ফেলে গেলাম সে।
বলো আমি নাটক মারছি।
আর এই যে বাপ্পা দাস, এই যে মদন দা আমার বড়দা, আর এই যে বাপ্পা নাটক করছে, হাত ধুচ্ছে, হ্যাঁ নাটক মারছে, এখন খাবে গরম ঠান্ডার মধ্যে।
না, নাটক তুমি করছো, আমি করছি না।
এখন ঠান্ডার মধ্যে খাওয়াটাই হচ্ছে মুশকিল।
আর আমরা সবাই মিলে খেতে বসবো।
ওই যে মাসি মাসি পাথরের মতন দাঁড়িয়ে আছে।
আর এই যে মাসির খাওয়া হয়ে গেছে।
কে?
মাসি, হ্যাঁ শান মাসিমণি আমার।
আর অরূপকে বাকি রাখবি
অরূপ ঘুমিয়ে পড়েছে।
খাওয়া দাওয়া হয়েছে?
এ মাসি বোঝে না, মাসি ভিডিও হচ্ছে তা বুঝতে পারে না।
বাকি রাখিস না ভিডিওতে,
হ্যাঁ মাসি বলছে ভাই খাওয়া দাওয়া হয়েছে, ভাবছে যে সারের সাথে কথা বলছে
ইউটিউবার না। এই অরূপকে বাকি রাখবি কেন?
সামনে?
না।
অরূপরে বল আমার ছেলেটা
এই যে অরূপ, অনুজ তো শুয়ে পড়েছে। অরূপ হচ্ছে কি হ্যাপি বার্থডে এখানে, এটা হ্যাপি বার্থডে কবে
এক আমরা
দেখিয়ে দাও।
কেটে গেছে, এখনো সেই হ্যাপি বার্থডে রয়েছে।
এই যে অনুজ, এটা অনুজের হ্যাপি বার্থডে।
আর এই যে অনুজ এখন শুয়ে নাক ডাকছে আর খালি গায়ে।
অনুজকে দেখিয়ে দাও।
পাঁচটায় উঠেছে ওরা, পাঁচটায়।
আর এই যে অরূপ, এই যে অরূপ সোয়েটার পরে শুয়ে রয়েছে।
আমি এইটাই চাইছিলাম।
গরম লাগছে না তোর? সোয়েটার পরে শুয়ে রয়েছিস?
এই তো খুলে দেবো, এখনই খুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, খোল, বন্ধ কর, বন্ধ কর, ফোন বন্ধ কর, শো।
এই যে মেসিকেও দেখিয়ে দাও, ওদিকে মোহনবাগানের তৈরি দেখিয়ে দাও।
হ্যাঁ মেসি, হ্যাঁ মেসি। আর এইদিকে ও আমার ছেলে আর অরূপ এক
ভক্ত হচ্ছে আমাদের ছেলে।
দেখে এসছিস যে ভাইয়ের ওই
কোয়ালিটির।
হ্যাঁ।
ও হুম, আর এই যে অরূপ।
বেডরুমে কতগুলো জার্সি লাগানো মেসির, মোহনবাগান।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার গোল টেবিল বৈঠক নিয়ে বসেছি। আর হচ্ছে এই আলোচনাটার কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর বুলাদি এসছে, বুলাদি হচ্ছে আমার মাসির মেয়ে, ছোট মেয়ে, মানে দুই দাদার পরে এই দিদি ছোট। তো যাই হোক, ছোটোবেলায় এরাই আমাকে কোলে পিঠে মানুষ করেছে। আর বৌদি তো আমাদের সেরা বৌদি, বুঝলে বন্ধুরা, এরকম বৌদির মতো মনে হয় বৌদি পাওয়া খুব মুশকিল। হ্যাঁ, এতটাই ভালো, অমায়িক। আগে তো মাসিদের বাড়ি হোটেলখানা কুড়ি পঁচিশ জনের রান্না হতো, সব বৌদি আর মাসি মিলেই করতো। এখন আর তা হয় না, এখন সব যার যার সংসারে বিয়ে শাদী হয়ে গেছে, আলাদা ব্যাপার। আর তো যাই হোক, তবুও গেলে পরে যত্নের ত্রুটি রাখে না বৌদি, ঠিক আছে। যেমন আমরা দুটো ননদই, আমি তো খুব একটা যাই না, বুলাদি যায় যখন, বুলাদিও কাছে বিয়ে হয়েছে, তবুও হলে কী হবে, তাও তোমার খুব একটা যাওয়া হয় না, কারণ মেয়েদের পরীক্ষা টরীক্ষা, তারপর পড়াশোনা থাকে, এর জন্য যাওয়া হয় না। আর আমি তো খুব একটা যাই না, খুব কম যাই। আর এই আলোচনা করছি বন্ধুরা, তোমাদের যদি দিতে পারতাম আলোচনাটা ভালো হতো, কিন্তু দিতে পারলাম না। কারণ কি বলতো, হচ্ছে গিয়ে কথাগুলো বেশ অনেক হাসি মজার, অনেক উল্টোপাল্টা কথাও ছিল, ওর জন্য তোমাদেরকে প্রকাশ করতে পারিনি, মানে ভয়েসটা দিতে পারিনি। তো এইটুকুনি হচ্ছে। দেখো বুলাদি কি অভিনয় করছে, বুলাদি হেভি কথা জানে। তো চলো আজকের মতো এই রাত্রেবেলায় ভিডিওটা শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে দেখাবো। যদি কিছু ভিডিওর ভালো লাগে তাহলে এই মজার ভিডিওগুলো তোমরা কমেন্ট সেকশানে জানিও তোমাদের কোন পোর্শন ভালো লেগেছে। আর হচ্ছে গিয়ে এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata. Next ব্লগে দেখা হবে।